আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে লাল শাক ভাজি করেছি। তো এই জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এই যে ভাজা হয়েছে, এখন লাল শাকটা দিয়ে দিচ্ছি। তো লাল শাকটাকে এই যে নেড়ে চেড়ে দিয়েছি। আশা করছি আজকের এই ছোট ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো লাল শাক থেকে যে পানি উঠেছে সে পানিতেই লাল শাকটা ভাজি হয়েছে, এই যে। তারপরে এখানে লবণ দিয়েছি। তো লাল শাকটা প্রায় রান্না হয়েছে। তো এই যে দেখেন, শাকের মধ্যে যে পানি ছিল, পানিটা শুকিয়ে নিয়েছি। তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। তো এই যে লাল শাক ভাজি হয়েছে। তো চুলা বন্ধ করে চুলা থেকে এখন উঠিয়ে নিব। তো এই যে লাল শাক দিয়ে ভাত খাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।